Hello friends, welcome to my channel Mashala with মিতে স্বাগত। আজ তোমাদের রেসিপি করে দেখাবো কলায় এর ডাল দিয়ে পালং শাক। পালং শাকের সবুজে কলায় এর ডালের মজা। এখানে আমি 1 কাপ মতো ডাল নিয়েছি আর পালং শাক নিয়েছি। যে যেরকম পরিমাণ ডাল নেবেন সে পরিমাণ শাক নিতে হবে। শাকটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে হালকা করে সর্ষের তেল নেব। এবার ডালগুলো দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে জল, কেটে রাখা শাকগুলো, পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া, চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। হলুদ গুঁড়ো, নুন, দিয়ে একটু ঘেটে নিয়ে জল দিয়ে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নেব। ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দিয়ে ওই ডালের মধ্যে দিয়ে দেব। দারুণ একটা ফ্লেভার আসছিল। দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি। শীতকালে কচি পালং শাক দিয়ে কলায় এর ডাল জাস্ট জমে যায়। আর ডালের এত ভালো একটা কালার এসছিল। তোমরাও একবার ট্রাই করে দেখো আর তোমাদেরটা কেমন হয়েছে কমেন্টে জানিও।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করবে। ধন্যবাদ, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের রেসিপি নিয়ে।